ঐক্যবদ্ধ বাংলাদেশ, নারীর উপর হামলা কেন? কর্তৃপক্ষ জবাব চাই। নারীর উপর হামলা কেন? নিপীড়িত নিপীড়িত। আজকে সমাজের সকল অসঙ্গতির বিরুদ্ধে হেজবুত তাওহীদের এই বিপ্লবী বোনেরা ভূমিকা রাখছে। এরপরও কেন আমরা আক্রান্ত হচ্ছি? এখন বক্তব্য রাখবেন ঢাকা বিভাগীয় সভাপতি মাহবুব আলম মাহফুজ।
হ্যালো হ্যালো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই হেজবুত তাওহীদ নারী বিভাগ কর্তৃক আয়োজিত এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন কেন্দ্রীয় নারী বিভাগের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ এবং বিভিন্ন পর্যায়ের নারী নেতৃবৃন্দ, এবং আমার সামনে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের কভারেজ দেওয়ার জন্য ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার নেতৃবৃন্দ, উপস্থিত আছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সবাইকে হেজবুত তাওহীদ আন্দোলনের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় এলাকাবাসী, প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং আজকে উপস্থিত আমার বোনেরা, আমরা হেজবুত তাওহীদ গত 28টি বছর সারা বাংলায় মাঠে ময়দানে, গ্রামে গঞ্জে, পাড়া মহল্লায় একটি শান্তিপূর্ণ সমাজ বিনির্মাণের জন্য কাজ করে যাচ্ছি। আমাদের মেয়েরা সকল প্রকার নির্যাতনের বিরুদ্ধে, নিপীড়নের বিরুদ্ধে, ধর্মান্ধতার বিরুদ্ধে, উগ্রবাদের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে মাঠে ময়দানে কাজ করে যাচ্ছে। আজকে এই সারা বাংলাদেশে গত 28টি বছর আমরা একটি আইন ভঙ্গ করি নাই, একটি অন্যায় করি নাই। আমরা এই গত 28টি বছর সম্পূর্ণভাবে আইন মেনে সারা বাংলাদেশে এই সন্ত্রাস, জঙ্গিবাদ, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ইসলামের প্রকৃত আদর্শ মানব মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি গত কিছুদিন যাবৎ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ঢাকা সহ বিভিন্ন প্রান্তে আমাদের নারী কর্মীদের উপরে হামলা এবং নির্যাতনের শিকার হচ্ছে।
শুধু দর্শক, আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে দেখতে পাচ্ছি হেজবুত তাওহীদের নারী সদস্যদের উপর হামলা ও নির্যাতনের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল আয়োজনে কেন্দ্রীয় নারী বিভাগ হেজবুত তাওহীদ।
আজকের এই মানববন্ধন থেকে আমি সেই সকল হামলা এবং নির্যাতনের তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা আজকে শত শত নারী সদস্য হাজির হয়েছেন এবং তারা প্রতিবাদ করছেন। আমি দেখতে পাচ্ছি এবং সেটাই আমি তুলে ধরছি।
আমি এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত আছেন, সাংবাদিক বন্ধুগণ, আজকে সারা বাংলাদেশে যখনই আমরা আক্রান্ত হচ্ছি তখনই কিন্তু আমরা আইন হাতে তুলে নিচ্ছি না।
আমি দেখতে পাচ্ছি বিশেষ করে জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে তারা পুরা জায়গাটাই তারা দখলে নিয়েছেন, অবস্থানে আছেন এবং তারা তাদের প্রতিবাদ জানিয়ে যাচ্ছেন।
আমরা সাথে সাথে সংশ্লিষ্ট প্রশাসনের কাছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আমরা বিষয়টি অবগত করছি, তাদেরকে জানাচ্ছি যে আমরা এখানে আক্রান্ত, আপনারা আইন প্রয়োগ করুন।
আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে রাজধানী ঢাকা থেকে Khandakar Masuduzzaman, Tara news BD TNB, SSJR TV, Terana TV, kjar TV, সেই সাথে taranewsbd.com সম্পাদক ও প্রকাশক হিসাবে ধারাবাহিকভাবে যে কাজগুলি আমরা সাধারণত করে থাকি, ঠিক তারই ধারাবাহিকভাবে এই কাজটি আমরা আজও দেখিয়ে যাচ্ছি।
কিন্তু দুঃখজনক হলেও সত্য যে বিভিন্ন জায়গায় আমরা আক্রান্ত হওয়ার পরেও সেই আক্রান্তের যথাযথ বিচার, যথাযথ আইন প্রয়োগ আমরা পাচ্ছি না। তো আজকের এই মানববন্ধন থেকে আমি একটি কথা বলতে চাই, হেজবুত তাওহীদ আন্দোলন সম্পূর্ণ শান্তিপূর্ণ একটা আন্দোলন, যারা মাঠে ময়দানে কাজ করে যাচ্ছে সমগ্র রকম জঙ্গিবাদের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, উগ্রবাদের বিরুদ্ধে, যারা ধর্ম নিয়ে অপরাজনীতি করছে সেই ধর্মান্ধতার বিরুদ্ধে, নারী নির্যাতনের বিরুদ্ধে আমরা কাজ করে যাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি হোসেন মোহাম্মদ সেলিম এমাম হেজবুত তাওহীদ, তাদের ছবি সম্মিলিতভাবে বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনটি করছেন, বিক্ষোভ সমাবেশটি করছেন এবং এরপরে তারা মিছিল করবেন।
আমরা চেষ্টা করছি ইসলামের প্রকৃত শিক্ষা, আল্লাহ রসুলের শিক্ষা, কোরআনের শিক্ষা মানুষের সামনে তুলে ধরার জন্য। এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ীরা, কুপমান্ডক শ্রেণী, যারা ইসলামের প্রকৃত শিক্ষাকে গোপন করে তারা ধর্মকে ব্যবসার হাতিয়ারে পরিণত করেছে।
তারা মোটামুটি বোঝাতে চাচ্ছেন যারা ধর্মের নামে রাজনীতি করেন, যারা ধর্মের নামে রাজনীতি করে দেশকে বিভাজন করছেন এবং যারা ধর্মের নামে রাজনীতি করে দেশকে জঙ্গিবাদে ও উত্থাপন করছেন, তাদের প্রতিবাদেই তারা প্রতিবাদটি জানাচ্ছেন।
আমরা চেষ্টা করছি ধর্মের প্রকৃত শিক্ষাটা কোরআন থেকে, রাসূলের জীবনী থেকে, হাদিস থেকে আমরা মানব জাতির সামনে তুলে ধরতে। তো আজকে এই সত্য তুলে ধরতে গিয়ে আমরা বিভিন্ন জায়গায় আক্রান্ত হচ্ছি, আমাদের নারী কর্মীরা আক্রান্ত হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে যারা রাষ্ট্রদ্রোহী, যারা এদেশ স্বাধীন চায়নি এবং যারা এদেশে বিভিন্ন সময় ধর্মের নামে রাজনীতির নামে তারা এদেশে বিভিন্ন রকম গ্যাঞ্জাম এবং ফেভাদ ঠেকিয়ে আসছে, ঠিক তাদের কথাই তারা তুলে ধরছেন।
আমরা এই আক্রান্ত, এই নির্যাতনের আজকে তীব্র প্রতিবাদ জানানোর জন্যই আমরা এখানে মানববন্ধন কর্মসূচি এবং বিক্ষোভ সমাবেশ করছি।
আমরা এর আগেও তাদের বিভিন্ন সময় সংবাদ সম্মেলন, মানববন্ধন আমরা প্রচার করেছি এবং আজও আমরা দেখতে পাচ্ছি হেজবুত তাওহীদের নারী সদস্যের উপর হামলা ও নির্যাতনের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল তারা করছেন।
আমরা এখান থেকে আমরা এই কথাটি বলতে চাই, আমাদের উপরে যে নির্যাতন হচ্ছে, আমাদের উপরে যে আক্রমণ হয়েছে, হামলা হয়েছে, সেই প্রতিটা হামলার, প্রতিটা নির্যাতনের সুষ্ঠু তদন্ত করে বিচার করার দাবি জানাচ্ছি।
বিশেষ করে জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে তারা হাজার হাজার নারী সদস্য এখানে হাজির হয়েছেন, আমি সেটাই দেখিয়ে যাচ্ছি।
যদি আমরা বিচার না পাই তাহলে আমরা শান্তিপূর্ণভাবেই আরো বড় ধরনের কর্মসূচি আমরা দেব ইনশাআল্লাহ। সম্মানিত এলাকাবাসী, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আজকে সারা বাংলাদেশের মাঠে ময়দানে আমাদের নারীরা ইসলামের প্রকৃত শিক্ষাকে ধারণ করে শালীনতার সাথে শালীনতার চাদর আবৃত করে তারা মাঠে ময়দানে কাজ করে যাচ্ছে। আপনারা যারা আমাদের সম্পর্কে অবগত নন, আপনাদেরকে অনুরোধ থাকবে, আপনারা কোনো অপপ্রচারে কান দিবেন না। ধর্ম ব্যবসায়ী হুজুর জীবন অধিকারীদের কোনো অপপ্রচারে কান দিয়ে তাদের অনুসরণ করবেন না। আপনারা সত্য জানুন, আমরা কি বলছি, আমাদের বক্তব্য কি, আমাদের আকীদা কি, আপনাদের কাছে আমরা ইনশাআল্লাহ শীঘ্রই পরিষ্কার হয়ে যাবে।
তারা মোটামুটি ধর্ম ব্যবসায়ীদের সমালোচনা করেই কথা বলছেন, বিশেষ করে যারা ধর্মের নামে রাজনীতি করেন এবং ধর্মের নাম ভাঙিয়ে তারা জঙ্গিবাদ তৈরি করেন, তাদের বিরুদ্ধেই তারা আজকের এই প্রতিবাদ বিক্ষোভ মিছিল করছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং তাদের বক্তব্য স্পষ্টই তারা এই কথাটি তুলে ধরছেন।
সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা আজকের এই কর্মসূচিটাকে আমরা সুষ্ঠু তদন্ত দাবি করছি এবং বিচার দাবি করছি। যদি বিচার না পাই, আমরা শান্তিপ্রিয় হলেও আমরা আরো বড় ধরনের প্রতিরোধ করতে জানি।
আমি Khandakar Masuduzzaman, Tara news BD TNB, SSJR TV, Terana TV, KJR TV, সেই সাথে taranewsbd.com এর সম্পাদক প্রকাশক হিসাবে ধারাবাহিকভাবে যে কাজগুলো আমরা করে থাকি, ঠিকই তার ধারাবাহিকতাভাবে আজও আমরা এটা প্রচার করে যাচ্ছি।
আমরা আক্রান্ত, আজকে আক্রান্ত ব্যক্তির বাংলাদেশের আইন শৃঙ্খলা অনুযায়ী এবং বাংলাদেশের সাংবিধানিক অধিকার অনুযায়ী আক্রান্ত ব্যক্তি তার নিজেকে রক্ষা করার জন্য প্রতিরোধ করতে পারে। আমরাও ইনশাল্লাহ আমরা শান্তি, আমাদের মেয়েরা মাঠে ময়দানে কাজ করছে, তার মানে এই না তারা অবলা, তার মানে এই না তারা নিরীহ, তারা প্রতিরোধ করতে জানে। ইনশাল্লাহ সামনের দিকে আমরা যদি বিচার না পাই আমরা প্রতিরোধ করব।
আমরা মোটামুটি দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের মোটামুটি রাস্তার সামনে হাজার হাজার নারী নেত্রী কর্মী তারা আজকে প্রেস ক্লাবটা পুরা দখলে রেখেছেন এবং এটাই আমি দেখিয়ে যাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে এবং আইন শৃঙ্খলা বাহিনী এবং সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাধ্যমে এই বার্তা আমরা পৌঁছে দিতে চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এক জাতি এক দেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ, উগ্রবাদের ঠিকানা বাংলাদেশে হবে না। এক জাতি এক দেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ, উগ্রবাদের ঠিকানা। এক নেতা এক জাতি, জ্বলবে এবার নায়ের বাতি। এক জাতি এক দেশ।
আমরা দেখতে পাচ্ছি তারা হাত উঁচু করে মিছিল করছেন এবং মুহুর্মুহুর মিছিলে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে রাস্তা প্রকম্পিত করছেন।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেজবুত তাওহীদের নারী বিভাগের যুগ্ম সাধারণ সম্পাদক আয়েশা সিদ্দিকা।
সম্মানিত এলাকাবাসী, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা হেজবুত তাওহীদ আমাদের মেয়েদের উপর বিভিন্ন জায়গায় হামলা এবং নির্যাতনের প্রতিবাদে একত্রিত হয়েছি, মানববন্ধনে সামিল হয়েছি।
এই মানববন্ধন কেন, হেজবুত তাওহীদ কি করছে তা আপনাদের জানতে হবে। আমরা হেজবুত তাওহীদ মানবতার কল্যাণে নিবেদিত অরাজনৈতিক একটি আন্দোলন।
মূলত হেজবুত তাওহীদ তারা ধারাবাহিকভাবেই বিশেষ করে তাদের মানববন্ধন এবং সংবাদ সম্মেলন বিভিন্ন সময় তারা এই প্রতিবাদী মানববন্ধন করে এসেছেন এবং আজও তারা আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা প্রতিবাদী মানববন্ধনটি করছেন।
আমরা এই মানুষের কল্যাণে ধর্মের প্রকৃত শিক্ষাকে মানুষের সামনে উপস্থাপন করে সকল মানুষকে ন্যায়ের পক্ষে ঐক্যবদ্ধ করে শান্তি প্রতিষ্ঠার কাজ করে যাচ্ছি গত 29 বছর যাবৎ। এই কাজ করতে গিয়ে আমরা কখনো প্রকাশনার মাধ্যমে, বই লিখে, বক্তব্যের মাধ্যমে, এমনকি পত্রিকার মাধ্যমেও আমরা আমাদের কথা প্রকাশ করে থাকি।
এবং আমরা দেখতে পাচ্ছি হেজবুত তাওহীদের নারী সদস্যের উপরে যে হামলা ও নির্যাতনের প্রতিবাদে আজকে তারা এখানে দাঁড়িয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি আজকে হাজার হাজার নারী সদস্য তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছেন এবং তাদের বক্তব্য দিচ্ছেন এবং তারা ধর্মের নামে রাজনীতি, এই রাজনীতি বন্ধের প্রতিবাদেই তারা কিন্তু চাচ্ছেন যে বন্ধ হোক, এই ধর্মের নামে রাজনীতি বন্ধ হোক এবং ধর্মের নামে যারা জঙ্গিবাদ সৃষ্টি করে তাদের বিরুদ্ধেই তারা মোটামুটি তাদের অভিযানগুলো চালিয়ে আসছেন এই যাবৎকাল।
সেই ধারাবাহিকতায় গত ঈদ উল ফিতরের ছুটিতে আমাদের এই পত্রিকা ব্যাপকভাবে সারা বাংলাদেশে বিক্রি হয়েছে। যেহেতু এটি একটি আদর্শিক পত্রিকা, আমাদের সভ্য, সুশীল, শিক্ষিতা সমস্ত নারীবৃন্দ এই পত্রিকা বিক্রিতে অংশগ্রহণ করে থাকেন। যার ফলশ্রুতিতে এই ঈদ উল ফিতরের ছুটিতে আমাদের নারী কর্মীরা সারা বাংলাদেশে আমাদের এই আদর্শ প্রচারের স্বার্থে পত্রিকা বিক্রি করেছেন।
এবং আজও আমরা দেখতে পাচ্ছি হেজবুত তাওহীদের নারী সদস্যের উপর হামলা ও নির্যাতনের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে।
কিন্তু আমাদের এই সচেতনতামূলক কাজকে, এই কল্যাণকর কাজকে থামিয়ে দেওয়ার জন্য একটি মহল, একটি উগ্রবাদী শ্রেণী সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের নারীদের উপর হামলা করেছে, নির্যাতনের শিকার করেছে তাদেরকে।
আজকে হাজার হাজার নারী তারা এখানে উপস্থিত হয়েছেন এবং তারা তাদের বিক্ষোভ সমাবেশ এবং তাদের প্রতিবাদ করছেন। বিশেষ করে ধর্মের নামে রাজনীতি, রাষ্ট্রদ্রোহিতা যারা করে তাদের প্রতিবাদেই তারা তাদের বিক্ষোভ এবং মিছিল এবং সমাবেশ এবং সেখানে বক্তারা তাদের কথাই তুলে ধরছেন।
ঢাকা, নীলফামারী, রংপুর, নোয়াখালী, কুমিল্লা, কিশোরগঞ্জ, ঢাকার লালবাগে, মিরপুরে, গাজীপুরে, আশুলিয়ায়, সাভারে এমন আরো অসংখ্য জায়গায় আমাদের নারীদের উপর হামলা করেছেন। কেন এই হামলা, কেন এই হামলা হলো আপনাদেরকে জানতে হবে। আমরা তো কোনো অন্যায় করিনি, আমরা তো দেশের স্বার্থে, জনগণের অধিকার রক্ষার্থে সত্য প্রতিষ্ঠার জন্য কাজ করছিলাম।
আমরা দেখতে পাচ্ছি তারা ব্যানার, ফেস্টন
এর কারণ আপনাদেরকে জানতে হবে। আমরা দেখেছি শত শত বছর যাবৎ ধরে নারীদেরকে বাক্সবন্দি করার জন্য, ঘরবন্দি করার জন্য পর্দার নামে বিভিন্ন ফতোয়াবাজিরা বিভিন্ন ফতোয়া দিয়ে গেছেন।
এবং প্লেকার্ড এবং তাদের প্লেকার্ডে ফেস্টনে বিভিন্ন ধরনের ভাষা উল্লেখ করেছেন। নারীদেরও যোগ্যতা আছে, আমরা বিশ্ববাসীর সামনে এর প্রমাণ দিতে চাই হেজবুত তাওহীদ।
তারা বলেছেন নারীরা ঘরে থাকো, আল্লাহ তোমাদেরকে ঘরে থাকতে বলেছে, তোমরা মসজিদে যেও না, তোমরা ঘরে নামাজ পড়ো, আল্লাহ তোমাদেরকে এই হুকুম দিয়েছে।
আরও দেখতে পাচ্ছি অজ্ঞাতরা দূরে যাক, নারী জাতি মুক্তি পাক, হেজবুত তাওহীদ।
এই ধরনের অসম্পূর্ণ, অযৌক্তিক অপব্যাখ্যা দিয়ে শত শত বছর ধরে নারীদেরকে দামিয়ে রাখার চেষ্টা করা হয়েছে।
এ ধরনের অনেক তারা স্লোগান লিখেছেন, তারা প্লেকার্ড ধরেছেন, ফেস্টন ধরেছেন, ব্যানার ধরেছেন এবং সেটাই আমরা যতটুকুন পারি আমরা ঠিক যা তাই সেটাই আমরা দেখিয়ে যাচ্ছি এবং দেখিয়ে যাওয়ার চেষ্টা করছি।
এমনকি ধর্মের নাম করে নারীর শিক্ষার অধিকারকে পর্যন্ত বঞ্চিত করেছেন। আমরা হেজবুত তাওহীদ ইসলামের প্রকৃত শিক্ষা, প্রকৃত আদর্শটাকে উপস্থাপনের মাধ্যমে আমরা দেশবাসীকে, পৃথিবীবাসীকে, সমস্ত নারী গোষ্ঠীকে জানাতে চাচ্ছি যে আল্লাহ আপনাকে কোরআনে এই হুকুম দিয়েছে, আপনি শালীনতার সাথে, আপনি বৈধভাবে, হালালভাবে আপনার যোগ্যতা অনুযায়ী সকল ক্ষেত্রে আপনার অংশগ্রহণ নিশ্চিত করতে পারেন।
আমরা দেখতে পাচ্ছি হেজবুত তাওহীদের নারীদের উপর হামলা বন্ধ করো।
ইসলাম আপনাকে এই অধিকার দিয়েছে। যখনই আমরা এই কথা উপস্থাপন করতে গিয়েছি, যখনই দেখেছে একটি উগ্রবাদী মহল যে আমাদের এই কথার দ্বারা মানুষ সচেতন হচ্ছে, নারীরা সচেতন হচ্ছে, তখনই তাদের গাত্রদাহ শুরু হয়েছে। আপনারা লক্ষ্য করে থাকবেন, আজকে নারীরা স্বাধীনতার জন্য এতটা পাগল পারা হয়ে গেছে যে তারা স্বাধীনতার জন্য ধর্মের দিকে যখন তাকিয়েছে তখন দেখেছে রক্ষণশীলতা। এই ভয়াবহ রক্ষণশীলতার কারণে তারা স্বাধীনতার জন্য তারা পশ্চিমা সভ্যতার বেহায়াপনায় নিজেদেরকে ভাসিয়ে দিয়েছে।
আমরা দেখতে পাচ্ছি নারী নেত্রীরা বক্তব্য দিচ্ছেন হেজবুত তাওহীদের, এবং তারা এই উগ্রবাদীদের বিরুদ্ধে তাদের আজকের সমাবেশ, মিছিল এবং বক্তব্য।
সেই পরিস্থিতির শিকার হয়ে আজকে আমাদের পুরো নারী জাতি দুটি ভাগে ভাগ হয়ে গেছে।
তারা উগ্রবাদীদের বিপক্ষে কথা বলছেন এবং উগ্রবাদী নিবদ যাক, এটাই হলো তাদের আজকের এই প্রতিপাদ্য এবং আজকের মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশ।
একদিকে এই ফতোয়াবাজীদের অনুসরণে নারীরা নিজেদেরকে অন্ধত্বের অতল গহ্বরে পাঠিয়ে দিয়েছে, আর একদিকে পশ্চিমা সভ্যতার অনুসরণে নারীরা অশ্লীলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে।
আসলে ধর্মের নামে রাজনীতি এদেশে কেউই চায় না, জঙ্গিবাদ উত্থান হোক এদেশে কেউই চায় না।
আমরা হেজবুত তাওহীদ আল্লাহর দেওয়া ইসলামের প্রকৃত আদর্শকে মানুষের সামনে পূর্ণ প্রতিষ্ঠার মাধ্যমে নারীর প্রকৃত স্বাধীনতা, প্রকৃত অধিকারকে প্রতিষ্ঠা করতে দাঁড়িয়েছি।
অতএব এদেশ প্রত্যেক জনতার, এদেশের প্রত্যেক জাতিগোত্রের, এদেশ স্বাধীন করেছে প্রত্যেক ধর্মাবলম্বী লোকেরাই, নারী পুরুষ সম্মিলিতভাবেই এই রাষ্ট্রকে স্বাধীন করেছিল এবং সেই স্বাধীন রাষ্ট্রে কেন আজ একক ধর্মভাবে ধর্মের নামে রাজনীতি চলবে, এটা তারা চাচ্ছে না।
কিন্তু প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে লক্ষ্য করতে হবে কারা আমাদের উপর হামলা করছে, তারা কারা, কেন হামলা করছে? তারা সেই সমস্ত উগ্রবাদী ফতোয়াবাজ যারা বারবার জাতির কাছে, বিশ্ববাসীর কাছে বাংলার ভাবমূর্তিকে খারাপভাবে উপস্থাপন করার চেষ্টা করেছে।
আসলে এটা এক ধরনের প্রতিবাদ এবং এই প্রতিবাদ তারা দীর্ঘদিন ধরে করে আসছেন। আজকেও আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা হাজার হাজার নারী সদস্য, নেতা কর্মী জাতীয় প্রেস ক্লাবের সামনে নেমে এসেছেন এবং তাদের বিক্ষোভ সমাবেশ এবং সমাবেশ শেষে তারা মিছিল করবে।
তারা বাংলাদেশকে একটি কোপমন্ত্রক রক্ষণশীল দেশ হিসেবে আইডেন্টিফাই করতে চেয়েছে। কিন্তু আমরা হেজবুত তাওহীদ এমন একটি আদর্শ নিয়ে উপস্থিত হয়েছি, মাঠে ময়দানে জঙ্গিবাদের বিরুদ্ধে কাজ করে আর সন্ত্রাসবাদের বিরুদ্ধে কাজ করে, নারীদের স্বাধীনতাকে উন্মুক্ত করে, নারীদেরকে সকল কার্যক্রমে অংশগ্রহণ নিশ্চিত করে আমরা পৃথিবীবাসীর কাছে এমন একটি বার্তা প্রদান করতে চাই যে বাংলাদেশ এমন একটি আদর্শ আছে যে আদর্শ পৃথিবীর সকল জায়গায় গ্রহণযোগ্য। আমরা বলতে চেয়েছি যে আজকে চলমান সমস্ত সংকট সমাধানের একটাই উপায়, সেটা হচ্ছে ইসলামী আদর্শ, ইসলামের প্রকৃত আদর্শ, এই ফতোয়াবাজিদের আদর্শ নয়। আমরা বলতে চেয়েছি, আমরা জানাতে চেয়েছি যে আমাদের আজকে এই নারী জাতির প্রকৃত স্বাধীনতা, প্রকৃত অধিকার রয়েছে ইসলামের প্রকৃত আদর্শের মধ্যে, এই ফতোয়াবাজিদের আদর্শের মধ্যে নয়। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা আমাদের এই বার্তাকে, এই সঠিক কথাটিকে সমাজের মানুষের কাছে তুলে ধরবেন। কারণ আমাদের এই কথাকে দাবিয়ে রাখতে চাওয়া হচ্ছে, আমাদের এই কণ্ঠকে রুদ্ধ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তারা যখন আমাদের সামনে আদর্শিকভাবে পরাজিত হয়েছে, তখন তারা ফেসবুকে আড়াল হয়েছে। ফেসবুকে সাধারণ জনগণের নামে তারা অকথ্য গালাগালি করে আমাদের ভাবমূর্তি নষ্ট করতে চায়। আপনাদেরকে বুঝতে হবে, গালাগালি হচ্ছে পরাজিত মানুষের হাতিয়ার। যার কাছে সঠিক আদর্শ আছে, যার কাছে সঠিক জবাব আছে, সে কখনো গালাগালি করে না। তারা গালাগালি করতে করতে এখন এমন পর্যায়ে নেমে এসেছে যে তারা নিরীহ অবলা নারীদের উপরে, মায়ের জাতির উপরে হাত তুলতে পর্যন্ত কুণ্ঠিত হচ্ছে না। তারা তাদের এই অবস্থানকে টিকিয়ে রাখার জন্য, তাদের এই ফতোয়াবাজিকে টিকিয়ে রাখার জন্য, আমাদের মেয়েদের কণ্ঠকে রুদ্ধ করার জন্য তারা আমাদের মেয়েদের উপর চড়াও হচ্ছে, আক্রমণ করছে।
তারা এই ফতোয়াবাজদের বিরুদ্ধে কথা বলছেন এবং এই ফতোয়াবাজরাই ধর্মের নামে রাজনীতি করেন এবং এই ফতোয়া দিয়ে নারীদের প্রতি তারা আঘাত করেন, নারীদেরকে তারা দমিয়ে রাখতে চান। তারা চায় নারীদেরও সম অধিকার এবং নারীরাও রাষ্ট্রের সমস্ত জায়গায় তাদের অধিকার আছে, তাদের বিচরণ আছে এবং তারা সমস্ত জায়গায় তাদের ইসলামের ভিত্তিতে তাদের দায়িত্ব পালন করতে পারবেন।
আজকে এই মানববন্ধন থেকে আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদের হেজবুত তাওহীদের আদর্শ হচ্ছে আল্লাহর রাসূলের প্রকৃত আদর্শ। আমাদের ডিরেকশন হচ্ছে কোরআন। আমরা কোনো ফতোয়াবাজির আদর্শে অনুসারী নই, তাই আমাদেরকে এইসব চোখ রাঙানি দিয়ে ভয় দেখাবেন না।
এই বিষয়টা তারা বোঝানোর চেষ্টা করছেন। এবং অন্ধ যারা ধর্মান্ধ হয়ে যারা জঙ্গি সৃষ্টি করে এবং যারা এদেশে বিভিন্ন রকম অরাজকতা সৃষ্টি করে, ঠিক তাদের বিরুদ্ধে তারা কথা বলছেন।
এবং আমাদের দেশ রত্ন প্রধানমন্ত্রীর প্রতি দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাই, জননেত্রী প্রধানমন্ত্রী, আমরা এই একাত্তরের বাংলার নারী, আমরা যুদ্ধ দেখেছি, যুদ্ধ করেছি।
ধর্মের নামে যারা অপরাজনীতি করে তাদের বিরুদ্ধে তারা কথা বলছেন। এটাই হলো আজকের মূল বক্তব্য তাদের।
আমাদের পূর্বপুরুষরা, পূর্বের নারীরা যুদ্ধ করেছে, সেই কাহিনী শুনে শুনে আমরা বড় হয়েছি।
হেজবুত তাওহীদের নেতাকর্মীরা এখানে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার নেতাকর্মীরা আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে হাজির হয়েছেন এবং তাদের পর্যায়ক্রমে তাদের নেতা নেত্রীরা বক্তব্য দিচ্ছেন।
সত্য প্রতিষ্ঠার জন্য, দেশকে রক্ষার জন্য আমাদের রক্ত কিন্তু সেই আবেগ আছে, সেই অনুভূতি আছে। আমাদের দেশের জনগণ গান রচনা করেছিল একাত্তরে, একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। এই গান শুনে শত শত যুবক, শত শত যোদ্ধা অনুপ্রাণিত হয়ে আমাদের দেশের মা বোন নারীদের ইজ্জত যেন শত্রুর হাতে না যায় তার জন্য তারা যুদ্ধ করেছেন, অতর্কিতভাবে ফিল্ডে ঝাঁপিয়ে পড়েছেন। আজকে এই স্বাধীন দেশে আমাদের সাধারণ নারীরা, আমাদের এই সচেতন প্রতিবাদী নারীরা, যারা দেশের জন্য কাজ করতে চায়, সমাজের জন্য কাজ করতে চায়, তারা আজকে আক্রান্ত হচ্ছে। আমাদের এই হেজবুত তাওহীদের নারীর ইজ্জত কি সেই একাত্তরের নারীদের ইজ্জতের মতো নয়? আমাদের একটি নারী যদি আক্রান্ত হয় তাহলে সে কি পুরো বাংলাদেশের মানুষের ইজ্জত নয়? আমাদের একটি নারী যদি আজকে আক্রান্ত হয়, হামলার শিকার হয়, সেই হামলা কি আমাদের পুরো দেশবাসীর হামলা নয়? আমি আপনার কাছে বিনীত অনুরোধ করব, আপনি দ্রুত এই ঘটনার দৃষ্টি নিক্ষেপ করবেন এবং এই সঠিক বিচারের ব্যবস্থা করবেন। কারণ একটি দেশের আইন শৃঙ্খলা সুষ্ঠু রাখার জন্য তার সঠিক বিচার ব্যবস্থা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি একটি হেজবুত তাওহীদের নারীদের উপর এই হামলার একটি কঠিন শাস্তি দিয়ে দেখুন, বাংলাদেশের আর কোথাও কোন নারীর উপরে হাত তোলার বা নির্যাতন করার সাহস আর কোন উগ্রবাদীর হবে না ইনশাআল্লাহ। ফতোয়াবাজের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, পরিশেষে আমরা বলতে চাই, হেজবুত তৌহিদ এমন এক আদর্শ নিয়ে কাজ করছে, যেদিন হেজবুত তৌহিদ সৃষ্টি হয়েছে, যেদিন হেজবুত তৌহিদের এই আদর্শের জন্ম নিয়েছে, সেই দিনই সমস্ত মিথ্যার কবর রচনা হয়ে গেছে। তাই হেজবুত তৌহিদ পেয়ে আমরা, হেজবুত তৌহিদ পেয়ে হেজবুত তৌহিদের নারীরা তাদের প্রকৃত স্বাধীনতা, প্রকৃত অধিকার প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এই স্বপ্ন কেউ ভাঙতে পারবে না, ইনশাআল্লাহ কেউ গতিরুদ্ধ করতে পারবে না। আপনাদের এই ফতোয়াবাজি সাময়িক বিড়ম্বনা সৃষ্টি করতে পারলেও আমাদের এই হেজবুত তৌহিদের সঠিক আদর্শের গতিপথকে কখনো রুদ্ধ করতে পারবে না ইনশাআল্লাহ। তাই আমি প্রধানমন্ত্রীর কাছে আমাদের হেজবুত তৌহিদের নারীদের উপর এই ন্যাক্কারজনক হামলার প্রতিবাদের দাবি করে এই মানববন্ধন থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।